আরে স্যার, শুধু একটা না, প্রতিবেশী যদি বড় লোক থাকে তাহলে ঝামেলা তো চারোদিকেই স্যার। প্রতিবেশী ঘরে এসি আছে, আঙ্গ ঘরে এসি নেই কে? প্রতিবেশী বছর বছর ঘুরতে যায়, আমরা ঘুরতে যাই না কেন? প্রতিবেশী ভালো ভালো খাবার খায়, আমরা খাই না কেন? এই আমার ছাত্র ছাত্রীরা, আজকে তোদের আমি প্রতিবেশী সম্পর্কে পড়ামু। শোন, প্রতিবেশী হচ্ছে আমাদের সবচেয়ে নিকটে যারা থাকে তারা আছে বলেই আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি, সুখ দুঃখ ভাগাভাগি করতে পারি, বুঝতে পারছিস? ও স্যার, প্রতিবেশী আছে বললেই ঘরে ঘরে অশান্তি সৃষ্টি হয়, ঘরে ঘরে ঝগড়া সৃষ্টি হয়, স্বামী স্ত্রী ঘুষাঘুষি করে। এই বেটা, কি করস তুই? ওই বেটা, স্বামী স্ত্রী ঘুষাঘুষি করে, এটা প্রতিবেশী দোষ কি রে? ও স্যার, আপনি তো বইয়ের শিক্ষক, বইয়ে যা আছে তাই পড়েন, তাই পড়ান, তাই জানেন, তাই জানান, এছাড়া আর কিছুই না। বাস্তবতা কিন্তু এইটা না স্যার। এই বেটা, বাস্তবতা আবার কি রে? ওই স্বামী স্ত্রীর ঝগড়ার আগে ঘরে অশান্তি সৃষ্টি হয়, এটার জন্য প্রতিবেশী কেমনে দায়ী? তুই এইটা বুঝা আগে আমারে। ও স্যার, স্বামী স্ত্রী ঝগড়া করে কি এর লাগিয়া? কি কয় স্ত্রী, তোমার সংসার আইয়া কোনো সুখ পাইলাম না, কোনো কিছু পাইলাম না, জীবন তো তেজপাতা নষ্ট। তখন স্বামী জিজ্ঞেস করে, এই তিন বেলা খাইয়া কাপড় চুরি পইরা এই কথা কও, তোমার শরম করে না? তখন স্ত্রী চিটতে যাইয়া কি কয়, এই দেখো পাশের ঘরের ভাবি 5000 টাকা দামের শাড়ি পিনদে, তুমি আমার 500 টাকা শাড়ি দিয়ে এত বড় কথা, এই কথা কইই তো দুজনের লাগে। এটা কি নতুন কাহিনী নাকি স্যার? এই বেটা, এই একটা মাত্র ঘটনা দিয়ে তুই প্রতিবেশী খারাপ বানালাইলি। আরে স্যার, শুধু একটা না, প্রতিবেশী যদি বড় লোক থাকে তাহলে ঝামেলা তো চারোদিকেই স্যার। প্রতিবেশী ঘরে এসি আছে, আঙ্গ ঘরে এসি নেই কে? প্রতিবেশী বছর বছর ঘুরতে যায়, আমরা ঘুরতে যাই না কেন? প্রতিবেশী ভালো ভালো খাবার খায়, আমরা খাই না কেন? প্রতিবেশীর পোলাপান বড় বড় কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ে, আঙ্গ পোলাপানে কেন পাবলিক কলেজে পড়ে? কত কি, এত কথা কইতে গেলে ক্লাস আর আজকে হইব না স্যার। এই ডলু, প্রতিবেশীর সাবজেক্টই বাদ দে, আর আমি নিতে পারতাছি না। কেন যেন এই বিষয়টা লইছিলাম আজকে রে।